লাস্ট উইকেন্ডে আমি কয়েকটা রেসিপি ট্রাই করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো প্রথমে আমি একটু হোয়াইট সস করে নিব। এখানে আমি একটু বাটার দিলাম, বাটারটা মেল্ট হয়ে গেলে দুই চামচের মতো ময়দা দিয়ে একটু ভেজে নিব।
তারপর
তারপর অল্প অল্প করে দুধ অ্যাড করব, সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করলাম অ্যান্ড সাথে mix herbs, black pepper, tasting salt, লবণ, সুগার অ্যাড করে আমি এখানে আগে থেকে মেরিনেট করা কিছু চিকেন অ্যাড করে দিলাম অ্যান্ড হালকা একটু চিজও অ্যাড করব অ্যান্ড সব কিছু ভালোভাবে আবার মিক্স করে নিব।
আবার
ব্যাস হয়ে গেল আমাদের চিকেনের পুরো রান্না কমপ্লিট।
তারপর
তারপর আমি কিছু ব্রেড নিয়ে সাইডের যে ব্রাউন পার্টটা আছে ওটা কেটে ফেলে দিব। আর আজকে আমি যে স্ন্যাক্সটা বানাবো ওটা হচ্ছে এটাতে বেক করব, সো that আমি এটাতে ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিব।
নিব,
দেন ব্রেডটাকে চেপে আমি মোলটার ভিতরে বসিয়ে দিব। দেন যে পুরটা আমি আগে করে রেখেছিলাম সেটা ব্রেডের উপরে দিয়ে দিব।
তারপর
চিজ গ্রেট করে সবগুলোর উপরে চিজ দিয়ে দিব অ্যান্ড হালকা একটু মিক্স হার্বস অ্যান্ড একটু তেল দিয়ে টেন মিনিটের জন্য আমি এটাকে ওভেনে বেক করে নিব।
এখানে
এখানে কিন্তু ব্রেডের জায়গায় পিৎজার যে ডোটা করি ওটাও অ্যাড করা যাবে, বাট আমার কাছে যেহেতু ব্রেড ছিল তাই ভাবলাম কেননা ব্রেড দিয়ে একটু এক্সপেরিমেন্ট করা যাক।
অ্যান্ড
ট্রাস্ট মি, এটা না খেতে খুবই মজা অ্যান্ড খুবই জুসি হয়েছে। আর ব্রেডটা যেহেতু একটু ক্রিস্পি হয়েছে সো খেতে অনেক বেশি মজা লাগে।
অ্যান্ড
আমার যেহেতু এটা first try so I am too much satisfied and আমি ডিসাইড করেছি আমি সেকেন্ড টাইম আবার বানাবো এটা। এরপর আমি বানাবো চিকেন সমোচা। আমি এখানে চার চামচের মতো আটা নিয়ে একটু লবণ আর তেল দিয়ে হালকা হালকা করে পানি মিক্স করে একটা ডো বানিয়ে নিব অ্যান্ড উপরের দিকটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য একটু তেল দিয়ে আমি এটাকে টেন মিনিটসের মতো রেখে দিব। আফটার টেন মিনিটস আমি ছোট ছোট করে রুটি বেলে নিব। তারপর এই রুটির উপরে একটু তেল আর আটা দিয়ে উপরে আরেকটা রুটি দিয়ে আমি একসাথে বড় একটা রুটি বেলে নিব।
অ্যান্ড
এখানে কিন্তু একটার উপরে একটা এভাবে করে চার পাঁচটা দেওয়া যায়, বাট আমি রিস্ক নিতে চাই না, কজ এগুলো একটার থেকে একটা যখন আমি আলাদা করব ছিঁড়ে যাওয়ার পসিবিলিটিস থাকে।
দুইটা
করে করে নিলে হচ্ছে কোনো রিস্ক থাকে না। সো আমি এখানে একটু হালকা এপিট ওপিট করে রুটিটা গরম করে নিব। তারপর একটার থেকে একটা আমি আলাদা করব অ্যান্ড এভাবে হচ্ছে সমোচার শিটগুলো রেডি করলে হয় কি যে সমোচাটার শিটটা খুবই পাতলা অ্যান্ড পারফেক্ট হয়। তারপর সাইড দিয়ে আমি সমান করে কেটে ফেলে দিব অ্যান্ড মাঝখানে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। আর সাইডের যে পার্টগুলো ছিল ওগুলো হচ্ছে আমি পরে চিপস বানিয়ে খেয়ে ফেলবো।
এখানেও
এখানেও আমি আগে থেকে কিছু চিকেন মেরিনেট করে রেখেছিলাম, সো ওগুলোর সাথে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিব।
ব্যাস
আমার চিকেনের পুরটাও রেডি। সো এখন হচ্ছে আমি সমোচা শীটটা আছে ওটার ভিতরে পুরটা অ্যাড করবো।
যে ও
সমোচার শেপটা আসলে বলে বোঝানোর থেকে চোখে দেখে বুঝে নেওয়াটাই বেটার, কজ এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। অ্যান্ড আমার কাছে মনে হয় যে যখন বাসায় কোনো গেস্ট আসবে তখন যদি সমোচাটা টেবিলে সার্ভ করা হয় দেখতে খুবই সুন্দর লাগে। আর আমাদের কেন জানি সন্ধ্যার সময় ভাজা পোড়া একটু না খেলে যেন ভালোই লাগে না।
এগুলো
আজকে মেনলি আমি ফ্রাই করব না, এগুলো হচ্ছে আমি ফ্রোজেন করার জন্য বানিয়েছি, কজ আমাদের হচ্ছে হুটহাট করে রাতের বেলা ক্ষুধা লাগে না, আমি জাস্ট ফ্রিজ থেকে বের করব, ভেজে নিব আর খেয়ে ফেলবো, That's it.
লাগে
But আমার কাছে কেন জানি ভাজা পোড়ার থেকে হচ্ছে বেকিংয়ের যে আইটেমগুলো থাকে ওগুলো বানাতে বেশি ভালো লাগে, কারণ ওগুলো হচ্ছে হুটহাট করে বানানো যায়, সময়টাও অনেক কম লাগে। আর ভাজা পোড়ার যে আইটেমগুলো ওগুলো হচ্ছে প্রিপারেশন নিতে নিতে অনেক সময় যায়। আর স্পেশালি সমুচা বানাতে তো অনেক সময় লাগে, কারণ সমুচা বানানোটা অনেক বেশি ক্রিটিক্যাল, অনেক কিছু করা লাগে, অনেক স্টেপ থাকে। তো এই জন্য আমার হচ্ছে সমুচাটা বানাতে তেমন একটা ভালো লাগে না সব সময়। এনিওয়েজ, এখন আমি আরেকটা রেসিপি ট্রাই করব। আমার ফ্রিজে অনেক দিন ধরে এই নারকেলগুলো পড়েছিল, ভাবলাম এটা দিয়ে কয়েকটা নাড়ু বানিয়ে ফেলবো। অ্যান্ড খুবই ইজি একটা রেসিপি। সো আমি হচ্ছে একটা প্যানে একটু ঘি দিয়ে একটা তেজপাতা, দুটো এলাচি ভেজে নিয়ে নারকেলগুলো দিয়ে দিলাম।
তারপর
তারপর ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। নারকেল ভাজা হয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়ে সেম প্যানে আমি একটু চিনি আর পানি অ্যাড করে দিব।
লেগে
তারপর চিনিটা যখন গলে যাবে তখন আমি হচ্ছে নারকেলটা দিয়ে দিব। এখানে আমি একটা জিনিস ভুল করে ফেলেছি, সেটা আমি পরে বলছি। তারপর একটু লবণ দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিব। আমি যে ভুলটা করেছি সেটা হলো আমি যখন নাড়ুটা বানাতে যাই তখন কোনোভাবে হচ্ছে নাড়ুটা গোল হচ্ছিল না, ভেঙে যাচ্ছে।
বারবার
তারপর আমি হচ্ছে একটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি পানি দিয়ে। আবার হচ্ছে চুলায় একটু গরম করে নিলাম। তারপর গিয়ে আমার নাড়ুটা পারফেক্টলি গোল করা যাচ্ছিল অ্যান্ড পারফেক্টলি হচ্ছে। অ্যান্ড আমি তখন বুঝলাম যে নারকেলগুলো যখন দানা দানা থাকবে তখন কিন্তু নাড়ু বানানো যাবে না, এটাকে অবশ্যই আগে ব্লেন্ড করে নিতে হবে। অ্যান্ড এটাকে আমি হয়তো চাইলে অনেক ডিজাইন করে বানাতে পারতাম, বাট আমার হাতের কাছে ওরকম কিছুই ছিল না। তো that's why আমি হচ্ছে এগুলো গোল গোল শেপে বানিয়েছি। অ্যান্ড পরে হচ্ছে আমি একটু হালকা উপর দিয়ে দুধ পাউডার ছিটিয়ে দিলাম।
এটার জন্য দেখতেও ভালো লাগছিল নাড়ুগুলো। I hope আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। So that is for today's vlog. Bye.